খাওয়া দাওয়া সেরে আমরা চলে গেলাম ভেতরে, যেখানে মেন ইভেন্টটা হবে। সেখানে গিয়ে সিট দেখে বসে পড়লাম। আর ভিতরের জায়গাটা আমার কিন্তু দারুণ লেগেছে, তোমরাও দেখে বলো কেমন লাগলো। আর এখানটায় পাশাপাশি সমস্ত ক্রিয়েটারেরা একসাথে বসেছিল আর সবাই স্টেজের সামনে ছবি তুলছিল, আমরাও তুলছিলাম, কিন্তু মেন ইভেন্টের জন্য কিন্তু খুব এক্সাইট ছিলাম।
সবাই একটু আগে আগে বসুন। কত লোক কত চিনে, Come on. কার সঙ্গে দেখা করতে এসেছি আর কার জন্য আপনারা এক্সাইটেড আছেন? Come on, come on, come on. Mousumi, okay Mousumi, আর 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 কে? বঙ্গোস্ত, তোদেরকে ডেকে নি, ডেকে নি। তার থেকে আগে আমি জানতে চাইবো লাস্ট টাইম এখানে কে কে এসেছিল? লাস্ট আমাদের ইভেন্ট হয়েছিল, কে কে এসেছিল? ওকে ওকে, অনেক অনেকটা আসেওনি, তো আজকে ওরা ডেফিনেটলি টিমটা এনজয় করতে পারেন। আর let's welcome. লেকিন তার আগে একটু এগুলো দেখে নিই যে আপনাদের কি করার আছে আর কি করার নেই। তো here we have do's and don'ts. So let's welcome everyone, Payal and
Hello everyone, নমস্কার কলকাতা। সো আমি পায়েল। চলো প্রথমেই হয়ে গেছে, ছাড়ো।
Come on, আমারটা।
সো আমি পায়েল together we are
এন্ড আমি দোয়েল, Bongosto.
So কেমন আছো সবাই? সত্যি সামনে থেকে এত মানুষজনকে দেখে ভীষণ ভালো লাগছে। I am so excited. And তোমরা এনজয় করছো তো? এত আস্তে কেন? খেয়ে আসোনি? এ কি লাঞ্চ করা হয়নি বোধহয়। তোমরা এনজয় করছো তো?
সো বাড়িতে মানে ক্যামেরাকে ফেস করতে করতে আমিও প্রায় পাগল হয়ে যাচ্ছিলাম। তোমাদের সকলকে সামনাসামনি দেখে ভীষণ ভালো লাগছে।
Wow. তো এখানে আমাদের সঙ্গে আছে পায়েল এন্ড দোয়েল। এবার মৌসুমীকে ডাকা যায়? ইয়েস, এত কম এনার্জি আসবে না, আমি কতই ডেকে নিয়ে আসবে না। So yes, everyone, make some noise for Moushumi. Here she is. Come on everyone, can we have some noise?
Hi hi hello, নমস্কার কলকাতা। তো সকলে কেমন আছো? এটাকে বলে এনার্জি, সিরিয়াসলি। তো আজকে আমরা প্রচুর প্রচুর গেমস খেলবো, ফান করব আর অনেক অনেক মজা করব। সো আর বেশি বকবক না করে চলো শুরু করি।
Okay, so let's get started.
আমার নাম মৌসুমী কুন্ডু এবং আমার চ্যানেলের নামও সেম। অনেকেই হয়তো জানো, অনেকে জানো না। আমি বিউটি কন্টেন্ট বানাই এবং আমি যতটা পারি মেকআপের টিউটোরিয়াল দেওয়ার চেষ্টা করি এবং তার থেকেও বেশি চেষ্টা করি আমার কালচারটাকে রিপ্রেজেন্ট করতে through my content. So yeah, that is how it started. আমার কন্টেন্ট আইডিয়াসগুলো ওখান থেকেই আসে, বেঙ্গলি কালচার থেকে। আমি 2019-এ স্টার্ট করেছিলাম। So it's been four plus and still চলে যাচ্ছে।
খুব খুশি, রাইট? খুব এনজয় করছো নিজের অডিয়েন্সকে।
প্রচণ্ড।
Okay, very nice. Now I want to know from you both, yeah. তো আমাদের সঙ্গে আছে পায়েল এন্ড দোয়েল। পায়েল, দোয়েল, একটু জার্নির বাড়াতে বলো, নিজের ইউটিউব চ্যানেলের নাম বলো। আছো তো? ওকে, তো মুভিং অ্যাহেড, এবার আপনারা কি নতুন নিয়ে এসেছেন আমি মৌসুমী থেকে জানতে চাই।
আচ্ছা, আমরা হচ্ছে প্রথমে যে গেমটা খেলবো সেটা হচ্ছে ক্যাচ বক্স। তোমরা অলরেডি দেখতে পাচ্ছ এই ক্যাচ বক্সটা, এবং এটা না আমরা ছুড়বো, ঠিক আছে? তোমাদের মধ্যে যে ধরতে পারবে তাকে একটা প্রশ্ন করা হবে, আনসার দিলে গিফট আছে।
গিফট কিন্তু সেই পাবে যে সব থেকে বেস্ট অ্যান্সারটা দেবে, ঠিক আছে? তো দেখি কার কাছে যায় কোশ্চেনটা। চলো গেমটা স্টার্ট করা যাক।
ইউটিউব ক্রিয়েটার্স ইন্ডিয়াকে ট্যাগ করে দেবে এবং ভিডিও যদি তোমরা পোস্ট করো তাহলে একটা মানে যে যত ভিডিও পোস্ট করবে তাদের জন্য একটা সারপ্রাইজ আছে, সেটা ক্রমশ প্রকাশ্য।
Okay, great, great, great. আপনার নাম, আপনার চ্যানেলের নাম আর ওটাতে মুখে রেখে বলতে হবে। Come on.
আচ্ছা, তোমার চ্যানেল নেম, তোমার নাম বলো।
ওকে, সো তোমার কোয়েশ্চেন হচ্ছে তোমার চ্যানেলটাকে একটা ওয়ার্ডে ডেসক্রাইব করো।
আপনি জানেন ক্যাচড়া মানে কিরকম? আমরা ক্যাচড়া মানে আপনি জানেন, আমরা ওরকমই।
মানে অ্যাকচুয়ালি বেসিক্যালি এটা মজার ব্লগ, মানে ক্যাচড়া মানে মজা, তো মজার ব্লগ।
আর হ্যাঁ, বলে রাখি, কানে হেডফোন ছাড়া আমাদের ভিডিও দেখবেন না।
Thank you, thank you.
Thank you, thank you, thank you. বসে যান। Thank you, thank you, let's go. ও আপনাকে বলবে কি আরো কি করে আপনি আগে নিজের ইউটিউব চ্যানেল নিয়ে যেতে পারবেন। Here presenting প্রেরণা। প্রেরণা এসছে প্রেরণা দিতে আপনাদেরকে। Let's get started. Come on, let's have a picture. Any other baby? Kids, all the kids, please join us. Do we have more kids?
পেরেন্টসরা যে যার একটু সাইড হয়ে যান।
Thank you so much. একটা গ্রুপ পিকচার হয়ে যাক। Okay. Thank you so much. Thank you. Thank you. Thank you. Oh, beautiful, beautiful, beautiful. Such beautiful people here. Thank you for joining us here.
এরপরে মূল ইভেন্টের শেষে কিন্তু আমাদের ডিনারের ব্যবস্থা ছিল। তো আমরা আসার আগেই দেখি অনেকে খাওয়া দাওয়া শুরু করে দিয়েছে। আমরা হয়তো দেরিতে এসেছিলাম, ওই ভেতর থেকে আসতে ইচ্ছেই হচ্ছিল না। তো দেখো এখানটায় অনেক ধরনের মিষ্টির আইটেম ছিল, প্লাস অনেক ধরনের খাবারের আইটেম। আর খাবারের ওখানে এত ভিড় ছিল না, আমি সব কিছুর ভিডিও করে উঠতে পারিনি। যেটুকু করতে পেরেছি সেটুকুই তোমাদের সাথে শেয়ার করলাম।
ওইদিকে নাই, ওদিকে মিষ্টি মিষ্টি ওদিকে। ভালো করে ধরো, ফেলবে না। হ্যাঁ।
উৎসাহ টাকা এদিকে। কিচ্ছু করার নেই।
অনেকক্ষণ আনন্দে কাটিয়ে এবার কিন্তু আমাদের ফেরার পালা। ফিরতে তো ইচ্ছে হচ্ছিল না, কিন্তু ফিরতে হবেই।
চলো।
তাই সকলকে টাটা জানিয়ে আমরা ইভেন্ট থেকে বিদায় নিলাম। আর তোমাদের কেমন লাগলো জানিও, যদি ভালো লাগে প্লিজ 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 সবাই পাশে থেকো।